কেগেল ব্যায়াম প্রায় পেলভিক ফ্লোর ব্যায়াম হিসাবে উল্লেখ করা হয়, পেলভিক ফ্লোরের পেশি শক্তিশালী করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ব্যায়ামগুলি পুরুষ এবং মহিলা উভয়ের জন্য বেশ কয়েকটি স্বাস্থ্য সুবিধা প্রদান করতে পারে। এখানে কেগেল ব্যায়ামের প্রধান স্বাস্থ্য সুবিধা রয়েছে। ১. উন্নত মূত্রাশয় নিয়ন্ত্রণ। মহিলাদের জন্য কেগেল ব্যায়াম প্রস্রাবের অসংযম প্রতিরোধ বা কমাতে সাহায্য করতে পারে, যা গর্ভাবস্থায়, প্রসবের পরে বা বার্ধক্যের ফলে ঘটতে পারে। পুরুষদের জন্য কেগেল মূত্রাশয় নিয়ন্ত্রণ উন্নত করতে পারে, বিশেষ করে যারা প্রোস্টেট সার্জারির পরে অসংযম নিয়ে কাজ করে তাদের জন্য। ২. শক্তিশালী পেলভিক ফ্লোর পেশি। পেলভিক ফ্লোরের পেশিগুলিকে শক্তিশালী করা মূত্রাশয়, অন্ত্র এবং জরায়ুকে মহিলাদের জন্য সমর্থন করতে পারে, যা সামগ্রিক শ্রোণী স্বাস্থ্যের দিকে পরিচালিত করে। ৩. উন্নত যৌন স্বাস্থ্য। মহিলাদের জন্য কেগেল ব্যায়াম যোনিপথের পেশির স্বর বাড়াতে পারে, যা যৌন মিলনের সময় শক্তিশালী সংবেদন ঘটায়। পুরুষদের জন্য কেগেল ইরেকটাইল ফাংশন উন্নত করতে এবং পেলভিক পেশিকে শক্তিশালী করে অকাল বীর্যপাত বিলম্বিত করতে সাহায্য করতে পারে। ৪. গর্ভাবস্থা এবং প্রসবোত্তর পুনরুদ্ধারের সময় সহায়তা। কেগেল ব্যায়াম গর্ভাবস্থায় পেলভিক এলাকায় পেশির স্বর উন্নত করে সাহায্য করতে পারে, যা ক্রমবর্ধমান জরায়ুকে সমর্থন করে। তারা সন্তান প্রসবের পরে পেলভিক ফ্লোর পেশিগুলিকে শক্তিশালী করার মাধ্যমে দ্রুত প্রসবোত্তর পুনরুদ্ধারের প্রচার করে। ৫. পেলভিক অর্গান প্রোল্যাপস প্রতিরোধ করুন। পেলভিক ফ্লোরকে শক্তিশালী করা পেলভিক অর্গান প্রোল্যাপস প্রতিরোধে সাহায্য করে, এমন একটি অবস্থা যেখানে মূত্রাশয়, জরায়ু বা মলদ্বার নিচে নেমে যায় এবং দুর্বল পেলভিক পেশির কারণে যোনিতে ফুলে যায়। ৬. উন্নত মূল শক্তি। পেলভিক ফ্লোর মূল পেশিগুলির একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই এটিকে শক্তিশালী করা আরও ভালো সামগ্রিক মূল শক্তি এবং স্থিতিশীলতায় অবদান রাখতে পারে। ৭. হেমোরয়েডের ঝুঁকি হ্রাস। পেলভিক মেঝে শক্তি এবং রক্ত প্রবাহ উন্নত করে। কেগেল ব্যায়াম অর্শরোগ হওয়ার ঝুঁকি কমাতে পারে বা বিদ্যমান অর্শরোগ পরিচালনা করতে সহায়তা করতে পারে। কিভাবে কেগেল ব্যায়াম করবেন? ১. সঠিক পেশি চিহ্নিত করুন। এই পেশিগুলি আপনি প্রস্রাব মাঝপথে বন্ধ করতে ব্যবহার করেন। ২. চুক্তি। পেলভিক ফ্লোরের পেশিগুলিকে প্রায় ৩-৫ সেকেন্ডের জন্য শক্ত করুন। ৩. শিথিল করুন। পেশিগুলি ছেড়ে দিন এবং কয়েক সেকেন্ডের জন্য শিথিল করুন। ৪. পুনরাবৃত্তি। ১০-১৫টি পুনরাবৃত্তি করুন, দিনে ৩ বার। কেগেল ব্যায়াম সহজ, কার্যকরী এবং যে কোন জায়গায় করা যেতে পারে, কেউ খেয়াল না করে। যাই হোক, স্ট্রেন বা অপব্যবহার এড়াতে তাদের সঠিকভাবে অনুশীলন করা গুরুত্বপূর্ণ। আপনি যদি অনিশ্চিত হন, তবে নির্দেশনার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা একটি ভালো ধারণা।